কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ পাঠচক্রে। আজ বৃহস্পতিবার বিকাল এখন সাড়ে পাঁচটা বাজে। দাঁড়িয়ে আছে পাঠচক্রের সমস্ত কর্মীবৃন্দ। চলুন আশ্রমের ভেতরে যাই। ভেতরেই আমাদের বসে আছে পরম পুরুষ শ্রী রামকৃষ্ণদেব, সাথে আছে আমাদের বিশ্বজননী সারদা মা। আপনাদেরকে একবার ভালোভাবে দর্শন করাই। পরমপিতা আর বিশ্বজননী মাতা সারদাকে কে না চেনে? চলুন একবার পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ আর বিশ্বজননী মাতা সারদাকে দর্শন করাই। কি অপূর্ব লাগছে দেখুন, আজ ফুল দিয়ে সাজানো হয়েছে, সাথে আছে পদ্ম। বাবা আর মাকে দারুণ লাগছে। একটু পরেই শুরু হবে রামকৃষ্ণ দেবের প্রার্থনা। বসে আছে সমস্ত ভক্তবৃন্দ। নিয়মিত এই প্রার্থনা হয়। রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ মঠটি এই মহিলারাই পরিচালিত করে, মহিলারাই পরিচর্যা করে, দেখাশোনা তাদের উপরই সবটাই নির্ভর করে। এই পাঠচক্রে যে সদস্যবৃন্দ রয়েছে সবাই কিন্তু গৃহবধূ। এনাদের কিছু আর্থিক সাহায্যের প্রয়োজন আছে। এই রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ পাঠচক্রটি দেখছেন, এটি একটি ভাড়া বাড়ি, নিজস্ব কোনো জায়গা নেই। এই মহিলারাই ভাড়া দিয়ে রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ মাকে রেখেছেন। চলুন না সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিই। হাত বাড়ালেই হাতটা ধরা যায়। চলুন পরস্পরের সাথে মিলিত হয়ে আজকে রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ মঠের জন্য কিছু করতে পারলে নিজেকে হয়তো ধন্য মনে করব। এই রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ মঠটি স্থাপিত হয় দু হাজার সতেরো সালে। বারো জন এখানে সদস্য রয়েছে। এনারাই কিছুটা আর্থিক সাহায্য করেন।
চলুন না ছোট্ট ছোট্ট এই সমাজ কল্যাণ কাজের জন্য এগিয়ে আসি, কিছু করি। এই পাঠচক্রের জন্য কোনো সহৃদয় ব্যক্তি যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। সবাই মিলে একত্র হই, মিলিত হই, দলবদ্ধ হয়ে দলবদ্ধ হয়েই করতে পারি আমরা সামাজিক কাজ। সামাজিক কাজের মধ্যে দিয়েই আমরা বেঁচে থাকব, বেঁচে থাকবো আমাদের এই কর্মজীবন নিয়ে। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের এই পাঠচক্রকে সাহায্য করতে যায়, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন এই ঠিকানায়: Salap Uttarpally Gas Go down, Salap Howrah. চলুন এগিয়ে আসি, পরস্পরের হাতটা ধরি। আমরা তো সারা জীবন বেঁচে থাকবো না, বেঁচে থাকবে আমাদের কর্মজীবন। ছোট্ট ছোট্ট এই কর্ম মধ্যে দিয়েই বেঁচে থাকবো আমরা। যে যেভাবেই সাহায্য করতে চান এগিয়ে আসুন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আমাকে কমেন্ট করে জানান। প্রচুর প্রচুর এই ভিডিওটা শেয়ার করুন। একশো চল্লিশ কোটি মানুষের কাছে আমার নিবেদন রইল একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে। অনুরোধ করছি সমস্ত বাঙালিদেরকে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে, চলুন না একটু সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিই। রামকৃষ্ণদেবের প্রার্থনা শেষ হলে শুরু হবে মা সারদার গান। আপনাদের মতামত আমাকে কমেন্টে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করুন, সবার কাছে যেন বার্তাটা পৌঁছায়। এই লড়াইটা সুভাষিনী কাকিমার একার নয়, আমাদের প্রত্যেক মানুষের লড়াই। চলুন না সবাই দলবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আর সুভাষিনী কাকিমাকে সাহায্য করি, সাহায্যের হাতটা বাড়িয়ে দিই।
ভাস্বর ভাব সাগর চির উন্মাদ প্রেম পাথার, ভক্তা জন যুগল চরণ, ভক্তা জন ভব পার। জীবিত যুগ ঈশ্বর জগদীশ্বর যোগ সহায়, নিরন্ধন সমাহিত মন, নিরন্ধন সমাহিত মন, নিরখিত কৃপায়। ভঞ্জন দুঃখ ভঞ্জন করুণা ঘন কর্ম কঠোর, প্রাণার্পণ জগত তারণ, প্রাণার্পণ জগত তারণ, কীর্তন করিডোর। বঞ্চন কাম কাঞ্চন অতি নিন্দিত নিন্দিয়রা, ত্যাগীশ্বর হে নরবর, ত্যাগীশ্বর হে নরবর, দেহ পদে অনুরাগ। নির্ভয় গত নিশ্চয় যথা, প্রেমার্পণ সমদর্শন, প্রেমার্পণ সমদর্শন, জগজন দুঃখ যায়। নম নম প্রভু বাক্যমনাতীত, নম নম প্রভু বাক্যমনাতীত, মন বচনৈকাধার, প্রভু মন বচনৈকাধার। জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর, জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর, তুমি তব ভঞ্জন হার, প্রভু তুমি তব ভঞ্জন হার। ধীরে ধীরে রঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ, ধীরে ধীরে রঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ। গাইছে ছন্দ ভকত বৃন্দ আরতি তোমার, গাইছে ছন্দ ভকত বৃন্দ আরতি তোমার, জয় জয় আরতি তোমার, হর হর আরতি তোমার, শিব শিব আরতি তোমার। খণ্ডন ভব বন্ধন জগ বন্ধন বন্দি তোমায়। জয় গুরু মহারাজ জি কি জয়।
তোমারি পথে আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে। আর কত কাল রইব ঠাকুর তোমারি পথ চেয়ে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে। আর কত দিন ফিরবো আমি পথে পথে একা, কবে তুমি আসবে ঠাকুর, কবে পাবো দেখা। আর কতদিন ফিরবো আমি পথে পথে একা, কবে তুমি আসবে ঠাকুর, কবে আসবে তুমি এই আশাতে চলছি তরি বেয়ে। আর কত কাল রইব ঠাকুর তোমারি পথে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে। অনেক দিনের অনেক ব্যথা জমেছে আজ মনে, পেলে দেখা বলবো ঠাকুর, সাধ ছিল জীবনে আমার, সাধ ছিল জীবনে। অনেক দিনের অনেক ব্যথা জমেছে আজ মনে, পেলে দেখা বলবো ঠাকুর, সাধ ছিল জীবনে আমার, সাধ ছিল জীবনে। বিষয়েরই বিষের জ্বালা সইব কত আর, দাও খুলে দাও এবার ঠাকুর তোমারি দুয়ার। বিষয়েরই বিষের জ্বালা সইব কত আর, দাও খুলে দাও এবার ঠাকুর তোমারি দুয়ার। তাতেই যেন জীবন আমার, তাতেই যেন জীবন আমার, তোমারি গান গেয়ে। আর কত কাল রইব ঠাকুর তোমারই পথে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে। আর কত কাল রইব ঠাকুর তোমারই পথে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে, আর কত জল ঝরবে বলো আমার দু চোখ দিয়ে। শুধু মা, আমি তোমার কথাই ভাবি শুধু মা, কোথায় তুমি পেলে মাগো এত করুণা, আমি তোমার কথাই ভাবি শুধু মা, আমি তোমার কথাই ভাবি শুধু মা। তুমি আমজাতেরও মা, তুমি শরতেরও মা, তুমি আমজাতেরও মা, তুমি শরতেরও মা। পাতানো মা নয় গো তুমি সত্যিকারের মা, পাতানো মা নয় গো তুমি সত্যিকারের মা। সত সতের মাঝে তুমি জগতেরই মা, সত সতের মাঝে তুমি জগতেরই মা। কোথায় তুমি পেলে মাগো এত করুণা, আমি তোমার কথাই ভাবি শুধু মা, আমি তোমার কথাই ভাবি শুধু মা। কথার কথার মা নয় গো সত্য জননী, সত্যের পথ দেখাও তোমার অমৃত বাণী, আধার পথে যাইতে না সত্য জননী, সত্যের পথ দেখাও তোমার অমৃত বাণী, আধার পথে ভয় পেও না সাথে আছে মা। আধার পথ কোথায় তুমি পেলে মাগো এত করুণায়, আমি তোমার কথাই ভাবি শুধু মা, আমি তোমার কথাই।
তাই ভাবি শুধু মা। কেউ পর নয় জগৎ তোমার, এই তো দিলে জ্ঞান। পরকে আপন করলে তবে পাবে পরিত্রাণ। মনের মতন রাখবো তোমায় চিরদিনই মা, মনের মতো রাখবো তোমায় চিরদিনই মা। কোথায় তুমি পেলে মাগো এত করুণা, আমি তোমার কথাই ভাবি শুধু মা, আমি তোমার কথাই ভাবি শুধু মা। বললে কারো দোষ দেখো না, কর্মেতে মন দাও, দোষটা দেখো নিজের শুধু শান্তি যদি চাও। বললে কারো দোষ দেখো না, কর্মেতে মন দাও, দোষটা দেখো নিজের শুধু শান্তি যদি চাও। সহজ কথা এমন করে কি আর বলে মা, সহজ কথা এমন করে কি আর বলে মা। কোথায় তুমি পেলে মাগো এত করুণা, আমি তোমার কথাই ভাবি শুধু মা, আমি তোমার কথাই ভাবি শুধু মা। ভাঙতে পারে সবাই বলো, গড়তে পারে কে? এই পৃথিবীর মতোই সবাই সইতে হবে যে। তোমার মতো এমন মাঝে কোথাও মেলে না, তোমার মতো এমন মাঝে কোথাও মেলে না। কোথায় তুমি পেলে মাগো এত করুণা, আমি তোমার কথাই ভাবি শুধু মা, আমি তোমার কথাই ভাবি শুধু মা। জীবন তোমার দুঃখে গড়া কঠোর সাধনা, বিশ্ব মাঝে তাই তো ছড়াই তোমার মহিমা। জীবন তোমার দুঃখে গড়া কঠোর সাধনা, বিশ্ব মাঝে তাই তো ছড়াই তোমার মহিমা। বিশ্বজনের মাঝে তুমি সকলেরই মা, বিশ্বজনের মাঝে তুমি সকলেরই মা। কোথায় তুমি পেলে মাগো এত করুণা, আমি তোমার কথাই ভাবি শুধু মা, আমি তোমার কথাই ভাবি শুধু মা, আমি তোমার কথাই ভাবি শুধু মা।
তুমি স্বাগত, এসো এসো হে মহামানব, শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। হয়ে আগত করো বর্ষণ, তোমার জ্ঞান আর তোমার সৌরভ। হয়ে আগত করো বর্ষণ, তোমার জ্ঞান আর তোমার সৌরভ। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি সাধন, তুমি পূজন, তুমি ভূমি সাধন, তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন, তুমি বসন, তুমি ভূষণ, তুমি কোটি হৃদয় স্পন্দন। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি সত্যম, তুমি শিবম, তুমি সুন্দর চির যৌবন। তুমি সত্যম, তুমি শিবম, তুমি সুন্দর চির যৌবন। তুমি শাসন, তুমি বারণ, তুমি সত্যের অনুসন্ধান। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি জীবন, তুমি স্বপন, তুমি শক্তির অনুরণন। তুমি জীবন, তুমি স্বপন, তুমি।
শক্তির অনুরণন, তুমি চেতন, তুমি চেতন, তুমি ধর্মের সেতু বন্ধন, শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব, হয়ে আগত করো বর্ষণ, তোমার জ্ঞান আর তোমার সৌরভ, হয়ে আগত করো বর্ষণ, তোমার জ্ঞান আর তোমার সৌরভ, শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব, এসো এসো হে মহামানব, এসো এসো হে মহামানব। শরণাম রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে, জয় জয় রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে। কৃপাহি কৃপাহি কেবলম শরণে, কেবলম কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম শরণে। শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণে, প্রভু শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো প্রভু, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো।
জয় রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে। জয় মা সারদে, জয় মা সারদে, জয় মা সারদে, জয় জয় মা, জয় মা সারদে, জয় মা সারদে, জয় মা সারদে, জয় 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 রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে। জয় জয় স্বামীজি, জয় জয় স্বামীজি, জয় জয় স্বামীজি, জয় জয় প্রভু, জয় জয় স্বামীজি, জয় জয় স্বামীজি, জয় জয় স্বামীজি, জয় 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 রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম, রামকৃষ্ণ শরণাম শরণে। হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।